অনেকে আছে ডিস্ক প্রলাপ্সের চিকিৎসা নিয়েছেন, ভালো হয়েছেন, কিন্তু কিছুক্ষণ হাঁটলে মনে হয় পায়ে ব্যথা বেড়ে যায়, এই জায়গাটার ব্যথাটা বেড়ে যায়। অনেকের আছে এই জায়গাতে বেড়ে যায়, এই পায়ের পিছনে। আবার হাঁটলে ব্যথা বেড়ে যাচ্ছে, কিছুক্ষণ বসলে আবার ব্যথাটা কমে যাচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এএসপিসি ম্যানিপুলেশন থেরাপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, ডিস্ক প্রলাপ্সের অপারেশন করেছেন এবং চিকিৎসাও নিয়েছেন, ওষুধও খেয়েছেন, তারপরে আপনি পায়ের ব্যথা কমতেছে না, তার মূল কারণ কি দর্শক? খুব সিম্পল ওয়েতে যদি বলি, এইটা হলো ডিস্ক প্রলাপ্সের একটা চিহ্ন। খুব ভালো করে দেখেন, এই জেলটা বের হয়ে নার্ভের উপরে চাপ দিছে। দর্শক, আমরা নার্ভ ইসকেমিয়া একটা টার্ম ইউজ করি। যখন ডিস্ক প্রলাপ্স হয় তখন যে নার্ভে চাপ লাগে ওই নার্ভ যে পর্যন্ত গেছে ওই পর্যন্ত আপনার ব্যথা যাবে। যেমন আমি দুইটা ছবি এখানে দেখাচ্ছি। একটা ছবি হলো পায়ের পিছন দিয়ে সোজা ব্যথা পায়ের দিকে চলে গেছে, পিছন সাইড দিয়ে পায়ের তালু পর্যন্ত, এইটা সেই ছবি। আর একটা ছবি হচ্ছে ঠিকই পায়ের পিছন দিকে সায়াটিক নার্ভ চাপ লেগে সোজা হাঁটু থেকে পায়ের সামনের দিকে এসে পায়ের পাতার উপরে আপনার নার্ভের সাপ্লাই দিয়েছে। অনেকে আছে ডিস্ক প্রলাপ্সের চিকিৎসা নিয়েছেন, ভালো হয়েছেন, কিন্তু কিছুক্ষণ হাঁটলে মনে হয় পায়ে ব্যথা বেড়ে যায়, এই জায়গাটার ব্যথাটা বেড়ে যায়। অনেকের আছে এই জায়গাতে বেড়ে যায়, এই পায়ের পিছনে। আবার হাঁটলে ব্যথা বেড়ে যাচ্ছে, কিছুক্ষণ বসলে আবার ব্যথাটা কমে যাচ্ছে। তার মানে কি জানেন? তার মানে আপনার ব্যথা যখন ক্যারি করছেন চিকিৎসা নেওয়ার আগে বা অপারেশন করার আগে, এটাকে আপনি আপনার মতো করে কোমরের ব্যবহার করে প্রতিদিনের কাজকর্ম করছেন। এটাকে আমরা বলতেছি হলো ডিস্ক প্রলাপ্সের কম্পেনসেটরি মুভমেন্ট। That means আপনি ব্রেনকে খবর দিয়েছেন যে কোন পজিশনে আপনার ব্যথাটা কম লাগে, সেই পজিশনে কিন্তু আপনি হেঁটে এটাকে পেলভিক মাংসপেশি, হাড় বা কোমরের যে স্ট্রাকচার আছে সেটাকে কম্পনসেট করে নার্ভের ভিতরে একটা অ্যাবনর্মাল প্রেশার ক্রিয়েট করেছেন, যার ফলে কিছু মাসেল ক্র্যাম্প হয়ে রয়েছে, টান টান ভাব, হাইপারটেনসিভ, অথবা নার্ভের দীর্ঘদিনের রক্ত চলাচল কমের কারণে নার্ভ ইস্কেমিক হয়ে গেছে, যার ফলে রুগীরা কমপ্লেন করে পায়ের ব্যথা বেড়ে যায়, পায়ে ঝিঝি করে, বারবার অবশ অবশ। এমআরআই করে দেখা গেছে কোমরের ক্লিয়ার আছে, কিন্তু তারপরেও মনে হয় ব্যথা পায়ের দিকে নামতেছে। এটার জন্য দরকার প্রপার একটা অ্যাসেসমেন্ট, ফিজিক্যাল এক্সামিনেশন। কারা এই অ্যাসেসমেন্ট ভালো করে দর্শক? অবশ্যই একজন ফিজিওথেরাপি স্পেশালিস্ট বা ফিজিওথেরাপির ডাক্তার এটা আপনাকে অ্যাসেসমেন্ট করে বের করতে পারে কম্পেনসেটরি মুভমেন্টটা কোনটা এবং কিভাবে ব্যথাটা বাড়লো। তো দর্শক, সিম্পল ওয়েতে ট্রিটমেন্ট নিতে গেলে যদি এরকম ব্যথা থাকে অবশ্যই ফিজিক্যাল এক্সামিনেশন করে কারেকশন থেরাপি নিলে অনেকটা ভালো হয়ে যাবে। ধন্যবাদ দর্শক।